দেশ বাঁচাতে ভারত থেকে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা দিলেও বাংলাদেশ দেশি মিল দেশি শ্রমিকদের পাশে দাঁড়ানোর সাহসী সিদ্ধান্ত অনেক দেরিতে হলেও বাংলাদেশ এবার বুঝে গেছে নিজের ঘরের ইন্ডাস্ট্রি বাঁচাতে হলে বাইরের উপর নির্ভরতা কমাতে হবে বিশেষ করে যখন সেই বাইরের দেশ দিনের পর দিন আমাদের বাজারে ঢুকে পড়ছে সস্তা পণ্য দিয়ে তখন চুপ করে থাকলে সেটা আত্মঘাতী হয় তাই এবার ভারত থেকে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিছক এক কাগজে কলমের ঘোষণায় না এটা বাংলাদেশের গার্মেন্টস খাত লাখো শ্রমিক আর দেশি উদ্যোক্তাদের পক্ষে দাঁড়ানোর একটা সাহসী সিদ্ধান্ত অনেক বছর ধরে ভারতীয় সুতা অল্প দামে আমাদের বাজারে ঢুকেছে এতটাই সস্তায় যেটা দিয়ে আমাদের নিজের কারখানা চালানোই সম্ভব হতো না লোকসান গুনতে গুনতে অনেক মিল বন্ধ হয়ে গেছে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে রাস্তায় নেমেছে অথচ তখন কেউ গায়ে মাখেনি আগের সরকার গুলো শুধু হাত গুটিয়ে বসে থেকেছে কারণ তারা ভাবতো প্রতিবেশীর কথা বলা মানেই বন্ধুত্ব আর বাস্তবতা নিয়ে ভাবা মানে ঝুঁকি নেওয়া কিন্তু এবার সেই ভাবনার জায়গায় পরিবর্তন এসেছে ড ইউনুস নেতৃত্বে যে সরকার এখন আছে তারা অন্তত বুঝতে পারছে দেশ চালাতে হলে আগে নিজের লোককে দেখতে হয় এই নিষেধাজ্ঞা মানে দেশের ভিতরে ঘরের চাকা ঘোরানোর সুযোগ সুতা তৈরি করতে পারে কিন্তু বাইরে থেকে যখন অতিরিক্ত সস্তায় সুতা ঢুকছে তখন তারা কোনোভাবে টিকতে পারছে না ভারত ঠিক এই কাজটাই করছিল নিজেদের উৎপাদন চাকা সচল রাখতে আমাদের বাজারে পণ্য ঢুকিয়ে দিয়ে নিজেরা লাভ করছিল আর আমরা ঠকছিলাম ছিলাম এটা এক পেশে খেলা ছিল যা আর চলতে দেওয়া যায় না তবে এই সিদ্ধান্তে শুধু বাংলাদেশ লাভবান হচ্ছে না ভারত একটা গুরুত্বপূর্ণ বার্তা পাচ্ছে তারা এতদিন ধরে ভেবেছে বাংলাদেশ সব সময় তাদের বাজার হয়ে থাকবে। এখন তারা বুঝবে বাংলাদেশ বাংলাদেশ আর সেই আগের নেই এবার দরকার হলে নিজেদের রাস্তায় হাঁটবে আর নিজেদের স্বার্থের সিদ্ধান্ত নিতে পিছপা হবে না এই সিদ্ধান্তের প্রভাব এখনই দেখা যাচ্ছে দেশের অনেক সুতা উৎপাদক প্রতিষ্ঠান ইতিমধ্যে উৎপাদন বাড়াতে মাঠে নেমে পড়েছে নতুন করে শ্রমিক নিয়োগ হচ্ছে পুরনো মিলগুলো চালু করার চিন্তা শুরু হয়েছে দেশের ভিতরের একটা কর্মসংস্থানের পরিবেশ তৈরি হচ্ছে এটাই তো দরকার ছিল বিশ্বের যে এই ইরান সবাই বাইরের পণ্য নিজের শিল্পকে আগলে রেখেছে। এমনকি আমেরিকা পর্যন্ত স্টিল কৃষি পণ্য কিংবা টেক্সটাইল নিয়ে রাজস্ব সীমারেখা ঠিক করেছে বাংলাদেশ যদি আজ এই সিদ্ধান্ত নেয় সেটা মোটেও অস্বাভাবিক কিছু না বরং অনেক দেরিতে হলেও ঠিক জায়গায় এসে দাঁড়িয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সুতা আমদানি বন্ধ করে বাংলাদেশ কতটা লাভবান হবে খুব সোজা ভাষায় বললে শত ভাগ লাভে থাকবে বাংলাদেশ কারণ এতদিন যে বিপুল পরিমাণ টাকায় ভারতীয় সোতা কিনে আনছিলাম সেই টাকা সরাসরি চলে যেত ভারতীয় মিল মালিকদের পকেটে এখন সেই টাকায় থেকে যাবে বাংলাদেশে থাকবে দেশের শিল্পপতির কাছে থাকবে শ্রমিকের ঘামে থাকবে কারখানার মেশিন ঘোরানোর পেছনে এই অর্থ আবার ব্যবহার হবে নতুন মেশিন কিনতে নতুন কারখানা বসাতে আর নতুন হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করতে এখানেই তো আসল জিনিস রেমিটেন্স আর গার্মেন্টস মিলে বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই খাতে যদি আমরা নিজের পায়ে দাঁড়াতে না পারি তাহলে আমাদের অন্য কোথাও দাঁড়ানোর সুযোগই থাকবে না আর ভারত তো সেটা ভালো করে জানে তাই তো সুতা তুলা আর কাপড় সব খাতে তারা বাংলাদেশে সস্তায় পণ্য ঢুকিয়ে আমাদের শিল্পকে দমিয়ে রেখেছিল অনেকটা এমন ভাবে জানো তোমরা শুধু দর্জি হয়ে থাকো কাপড় আমরা দেব লাভ আমরাই নেব এই মনোভাব আর চলবে না সবার মনে রাখা দরকার বাংলাদেশ কোন সহানুভূতির বাজার নয় এই দেশে নিজের মাথা খাটিয়ে নিজের শ্রমিক দিয়ে নিজের প্রযুক্তি আর পরিশ্রমে শিল্প দাঁড়ায় ভারত এই সত্যটা সহ্য করতে পারে না বলেই বারবার নিজেদের পণ্য ঢুকিয়ে আমাদের পণ্য রপ্তানিতে বাধা দিয়ে এমনকি মশলা পেঁয়াজ বা ভেসার শর্ত দিয়েও আমাদের কোণঠাসা করতে চেয়েছে এই সুতা ইস্যু আসলে সেই সব কিছুরই জবাব আগের সরকাররা যেভাবে ভারতকে বন্ধু বানিয়ে মাথার উপরে বসিয়ে রেখেছিল এখনকার সরকার ঠিক সেই জায়গা থেকে নেমে এসে বলেছে বন্ধুত্ব বন্ধুত্ব হলে সেটা আর থাকে না তাই দেশের এই নিষেধাজ্ঞা পুরোপুরি যুক্তিযুক্ত এই নিষেধাজ্ঞার সবচেয়ে বড় উপকার যাদের জন্য তারা হলো দেশের গার্মেন্টস কারখানার সঙ্গে জড়িত লাখো শ্রমিক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা এবং স্থানীয় সুতা উৎপাদনকারীরা এতদিন তারা কষ্ট করে ঋণ নিয়ে কারখানা চালাতো বাজারে ভারতের সস্তা সুতা ঢুকে পড়লে সব হিসাব গড়বড় হয়ে যেত নিজেরাই পণ্য উৎপাদন করে অথচ লাভ যেত অন্য দেশের হাতে এখন সেই চক্র ভাঙ্গা শুরু হয়েছে সুতা শুধু একটা পণ্য না এটা এক একটা পরিবারের খাবারের ব্যবস্থা একজন মেয়ে শ্রমিকের মাসিক বেতনের নিশ্চয়তা একটা মেশিনের খরচ একটা নতুন কারখানা স্বপ্ন তাই এই নিষেধাজ্ঞা মানুষ বাঁচানোর সিদ্ধান্ত সরকার এখন বুঝতে পারছে শুধু বড় বড় প্রকল্প বা বিদেশি বিনিয়োগী সব না নিজেদের মাটির ও বড় সম্পদ অনেকেই হয়তো ভাবছেন ভারত থেকে সুতা না আনলে গার্মেন্টস খাত ক্ষতিগ্রস্ত হবে একদম ভুল চিন্তা কারণ দেশের ভেতরে এখন অনেক সুতা উৎপাদন প্রতিষ্ঠান তৈরি হয়েছে শুধু দরকার ছিল বাজার পাওয়ার ভারতীয় সুতা ঢুকে যাওয়ায় তারা বছরের পর বছর লোকসানে ছিল। এখন এই নিষেধাজ্ঞার ফলে তাদের সেই শ্বাস নেওয়ার সুযোগ এসেছে তারা আবার চালু হবে শক্তি এই সিদ্ধান্ত আমাদের কূটনৈতিক অবস্থানকেও বদলে দিচ্ছে এতদিন ভারত বাংলাদেশকে অনেকটা ছোট ভাই ভাবেই দেখেছে যে কোনো সময় পেঁয়াজ রপ্তানি বন্ধ হুট করে ভিসা স্থগিত কূটনৈতিক অশোভন আচরণ সবকিছু যেন একটা একতরফা সম্পর্কের দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছিল এখন বাংলাদেশ যখন ভারতের সবচেয়ে লাভজনক পণ্যে নিষেধাজ্ঞা দেয় তখন ভারত টের পায় বাংলাদেশের আগের বাংলাদেশ নেই আন্তর্জাতিক রাজনীতিতে একটা দেশ কিভাবে নিজের সিদ্ধান্তে অটল থাকে সেটাই এখন দেখাচ্ছে বাংলাদেশ চীনের উদাহরণ যদি নেওয়া হয় তারা কিন্তু কখনো নিজের বাজারে বিদেশি আধিপত্য মেনে নেয়নি আমেরিকাও না এমনকি ভিয়েতনাম তুরস্ক ইরান সব দেশই নিজেদের অর্থনীতিকে রক্ষা করতে গিয়ে একসময় বড় বড় নিষেধাজ্ঞা দিয়েছে তারা আজ যেখানে দাঁড়িয়ে তার পেছনে এসব অস্বস্তিকর কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্তের ভূমিকা ছিল আজকে বাংলাদেশ সেই পথে আবেগ নয় বাস্তবতা ভিত্তিক একটা সিদ্ধান্ত পুরো উপকৃত হবে হবে আমাদের এবং রপ্তানির আয় দেশে ঘুরে বেড়াবে এই ধরনের সিদ্ধান্ত একা কোনো সরকার প্রধান নিতে পারেন না যদি না তার মাঝে সৎ সাহস প্রজ্ঞা আর দেশপ্রেম থাকে আর এখানে ডক্টর ইউনুস সরকারের প্রজ্ঞা প্রমাণিত হলো তিনি চেয়েছেন দেশের ভিতটা শক্ত হোক তিনি দেখিয়েছেন সরকার যদি জনগণের পাশে থাকে তাহলে কোনো প্রতিবেশী দেশি চোখ রাঙিয়ে কিছু করতে পারে না এটা হলো নতুন বাংলাদেশের আত্মবিশ্বাসের গল্প একটা সাহসী সিদ্ধান্ত যেটা শুধু অর্থনীতির না মনের ভেতরের স্বাধীনতার প্রতীক ভারতকে চোখে চোখ রেখে বলা না এবার আমরা আমাদের ঘরের লোকদের গুরুত্ব দেব দয়ায় না এই পথ প্রচুর চাপ আসবে নানা রকম কথা ছড়ানো হবে কেউ কেউ বলবে দেশে কাঁচামালের সংকট হবে কিন্তু মনে রাখতে হবে আত্মনির্ভরতা কখনো সহজে আসে না একটু কষ্ট হলেও নিজেদের সিদ্ধান্তে অটল থাকলেই একদিন উন্নয়নের গল্পটা সত্যি হয় আজকে যদি এই পথে আমরা এগিয়ে যাই তাহলে আগামী পাঁচ বছরে বাংলাদেশ আর ভারতের উপর নির্ভরশীল থাকবে না বরং ভারতের বাজারই আমাদের পণ্যের জন্য খুলে যাবে